এদিকে সমন্বয়ক সার্জিস বলেন, এক স্বৈরাচারকে হাঁটিয়েছে আরেক স্বৈরাচারী করার জন্য নয়। যারা দেশে লুটপাট ভাঙচুর করছে তারা অনতিবিলম্বে এগুলো বন্ধ করুন। সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। 102 ডিগ্রি জ্বর নিয়েও ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন নির্বিচারে শিক্ষার্থীরা। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাত কয়েকটি চ্যানেলকে সাময়িক সময়ের জন্য বরখাস্ত করে রাখে এবং বিভিন্ন ভিডিও ডিলিট করতে বাধ্য করে। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দলের নেতাকর্মীরা পালিয়েও রক্ষা হচ্ছে না, বিভিন্ন স্থানে গা ঢাকা দিয়ে আছে, তারপরও কেউ কেউ ধরা খাচ্ছে বিমানবন্দরে। এদিকে সরকারি সচিবালয় অফিস খোলা থাকলেও সচিবরা অফিস করতে চাচ্ছে না, কেউ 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 এসে একটু অফিস করে চলে যাচ্ছে। পুলিশের নতুন আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছেন। দেশের বিভিন্ন স্থানে ডাকাতদের ওতপ্রোত বেড়ে গেছে। গতকাল রাতে ঢাকার মহাখালীতে একটি ডাকাত চক্রকে ধাওয়া করে সেনাবাহিনী দল। শেখ হাসিনা দেশের জন্য যা করে গেছে তার জন্য তাকে এভাবে অপমান করাটা ঠিক হয়নি। দেশের মানুষ একদিন বুঝবে কি হারিয়েছে, বললেন সজীব ওয়াজেদ জয়।